আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Mitu's Beauty Tips. আপনাদের মাঝে আবারও হাজির হলাম আমি মিতু নতুন একটি টিপস নিয়ে। আজকে আপনাদের সাথে এমন একটি জাদুকরী রেমেডি শেয়ার করব যেটা আপনাদের চুলকে silky করতে খুবই ভালো কাজ করবে এবং যাদের চুল পড়ার সমস্যা আছে তাদের কিন্তু চুল পড়া কমাবে এবং চুলকে ভেতর থেকে হেলদি করবে, যার ফলে আমাদের চুল কিন্তু লং হবে। তো গাইস চলো আমরা দেখে নেই কিভাবে এই হেয়ার প্যাকটি আমি তৈরি করেছি। তার আগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে সবাই। বন্ধুরা দেখো, আমি এখানে সামান্য পরিমাণে কলা নিয়ে নিব। তোমরা তোমাদের চুলের লম্বা অনুযায়ী কলা নিতে পারো। আর হচ্ছে আমি এখানে টক দই নিয়ে নিব। টক দই আর কলা আমি ভালোভাবে দুটি মিক্স করার জন্য ব্লেন্ডারে দিয়ে দিলাম। কলাও আমাদের চুলকে ভেতর থেকে পুষ্টি যোগায় এবং কলার ভিতরে কিন্তু অনেক ভিটামিন রয়েছে। আর বিশেষ করে কলা কিন্তু আমাদের chul silky করতে খুব ভালো কাজ করবে। আর আমি এখানে সামান্য পরিমাণ লেবু দিয়ে দিচ্ছি, কারণ লেবু কিন্তু আমাদের চুলের খুশকি দূর করতে সাহায্য করে। তো খুশকি দূর করার জন্য যাদের মাথায় খুশকি আছে তারা কিন্তু সামান্য পরিমাণ লেবু ইউজ করতে পারো। আর লেবু কিন্তু আমাদের চুলকে silky করে। আর আমি এখান থেকে আবার একটু টক দই নিয়ে নিচ্ছি। টক দই হচ্ছে আমাদের চুলের জন্য অনেক ভালো, কারণ টক দইয়ে আছে প্রোটিন। এটা হচ্ছে আমাদের চুলকে অনেক বেশি silky করবে আর এটা আমাদের চুল পড়া রোধ করবে। তো দেখো বন্ধুরা, তিনটি উপকরণ আমি একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। তোমরাও ব্লেন্ড করে নিবে। ব্লেন্ড করে নিলে দেখা যায় কি তিনটি উপকরণগুলো একসাথে ভালোভাবে মিক্স হয়। তো তারপরে আমার হেয়ার প্যাকটি রেডি হয়ে গেছে।
তোমরা এটি মাসে একবার অথবা দুইবার ইউজ করতে পারো। এটা আমাদের চুলের জন্য খুবই ভালো। আর যারা হেয়ার স্পা করতে চাও,
ঘরে বসেই কিন্তু এইভাবে তোমরা হেয়ার স্পা করতে পারো। এটা খুব ভালো কাজ করে, ন্যাচারালি তোমার চুলকে।